আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক, আশা করি ভালো আছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফেরাতে কোনো বাধা নেই। জাহাঙ্গীর আলম চৌধুরী অত্যন্ত ভালো একজন মানুষ, স্বচ্ছ ইমেজের লোক এবং সৎ লোক। বিভিন্ন প্রোগ্রামে আমি দেখছি উনি ডাইরেক্ট বলছে, প্রোটোকল টোটোকল কোনো কিছু নয়, লাল গালিচা নয়। এইসব প্রোটোকলের কথা শুনতে শুনতে উনি বিরক্ত হয়ে গেছেন। তার মানে কত সাধারণ জীবনযাপন উনি করেন। এবার ঈদে যে কুরবানি দিল, সেই কুরবানিটা উনি ভাগে দিয়েছেন। অত্যন্ত ভালো একজন লোক, ওনাকে আমার খুব ভালো লাগে। উনি বলছেন গতকালকে যে তারেক রহমানের দেশে ফেরাতে কোনো বাধা নেই। তার মানে কি বিএনপি কি ক্ষমতায়? না, ক্ষমতা থেকে বিএনপি অনেক দূরে। তাহলে তারেক রহমানের নামে এতগুলো মামলা ছিল, মামলাগুলো কই গেল? সব শেষ। বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, কোর্ট বিএনপির না, আদালত বিএনপির না, কিন্তু মামলাগুলো শেষ। তার মানে বিচারকেরা স্পষ্ট জানতো প্রত্যেকটি মামলা মিথ্যা, সাজানো মামলা, অবৈধ মামলা। এই জন্য বিচারকেরা একে একে সব মামলাগুলো শেষ করে দিল, ফিনিশ করে দিল, ফিনিশ করে দিল। তার মানে বিএনপি ক্ষমতায় নাই, মামলাগুলো শেষ। তাহলে বিচারকেরা কিন্তু আগেও জানতো এ মামলাগুলোর কোনো ভিত্তি নেই, এগুলা মিথ্যা মামলা ছিল। কিন্তু শেখ হাসিনার ভয়ে এই মামলাগুলো আগে উইথড্র করা হয়নি, মানে ভিনিশ করে দেওয়া হয়নি। এখন বোঝা যাচ্ছে যে সবগুলোই পলিটিক্স ছিল, সাজানো মামলা ছিল। তারেক রহমানকে দেশে ফেরাতে যাতে না আসতে পারে এই জন্য আগেকার সরকার, স্বৈরাচারী সরকার এই মামলাগুলো দিয়েছিল। এবং তারা বিভিন্ন মিডিয়াতে বলেছিল যে তারেক রহমান যদি বাবার বেটা হয়ে থাকে আসুক, দেশে আসুক। প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনাই কিন্তু বলতো, সে বলতো তার যদি বুকের পাটা থাকে দেশে আসুক, তার যদি সাহস থাকে দেশে আসুক। অর্থাৎ নিজে সাজানো মামলা দিয়ে নিজের বাহিনীকে রেডি করে রেখে তারেক রহমানকে আসার কথা বলছিল। চিন্তা করে একবার দেখেন, এটা প্রত্যেকটা পলিটিক্স ছিল, এটা কোনো প্রকার তারেক রহমানের কোনো দোষ ছিল না, একটা মামলাও মামলার ভিত্তি ছিল না, সব সাজানো মামলা। শেখ হাসিনা 15 বছর ধরে এই যে যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধী, পাকিস্তান খারাপ খারাপ বলছিল, সব পলিটিক্স, এগুলো সত্য, এর কোনো ভিত্তি নেই। পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, সেখানে শত্রুতা বৃদ্ধি করার এটা একটা শেখ হাসিনার পলিটিক্স। ভারত প্রীতি, ভারত কিন্তু মুসলমান কান্ট্রি নয়, ভারত হিন্দু কান্ট্রি, অথচ হিন্দুদের প্রতি তার অগাধ ভালোবাসা, এটা পলিটিক্স, এটা পলিটিক্স ছাড়া অন্য কিছু নয়। আর আপনারা দেখেন, এই যে তারেক রহমানকে বারবার বলছিল যে সাহস থাকে দেশে আয়, দেশে আয়, এখন কি অবস্থা? শেখ হাসিনা অত্যন্ত সাহসী ভাব নিয়ে বলছিল যে সাহস থাকে দেশে আয়, দেশে আয়। এখন সাধারণ জনগণও বলছে যে শেখ হাসিনার যদি সাহস থাকে সে দেশে আসুক।
আসবে? শেখ হাসিনার কবরটা যে কোথায় হবে এটা তার দলের বড় বড় নেতাকর্মীরাও জানে না, সাধারণ লোক তো দূরের কথা। তার মৃত্যু কোথায় হবে এটা কেউ জানে না, তার কবর জিয়ারত কে কে করতে পারবে এটা কেউ জানে না, কোথায় তার মৃত্যু হবে, দেশে আসা তো দূরের কথা। যতগুলো হত্যা মামলা হয়েছে, বিএনপিকে বলতে হবে না, জামাতকে বলতে হবে না যে দেশে আসেন দেশে আসেন, জনগণকেও বলতে হবে না দেশে আসেন। এমনি উনি আসুক আর কোর্টেই ওনার বিচার করবে, আদালতই বিচার করবে, জনগণকে কিছু করতে হবে না, বিএনপিকে না, জামাতকেও না। কারণ এতগুলো হত্যা মামলা মাথায় নিয়ে দেশে আসা তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশে প্রকাশ্যে সে ঘুরতেও পারবে না। ইন্টারপোলের দ্বারা কিন্তু রেড নোটিশ জারি করা হবে, তাকে দেশে ফিরে নিয়ে আসার জন্য বড় ধরনের উদ্যোগ নেওয়া হবে। বিদেশেও শান্তিতে থাকতে পারবে না, দেশে আসা তো দূরের কথা। অর্থাৎ তারেক রহমানের কথা ঘুরে ঘুরে আর বলতে হবে না, সাহস থাকে দেশে আসেন। সাহস থাকলেও আসতে পারবে না, না থাকলেও আসতে পারবে না। যদি আসে তাকে মৃত্যু পর্যন্ত জেলের ভাত খেতে হবে। যতগুলো মার্ডার মামলা তার নামে হয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি সে নির্দেশদাতা হিসেবে প্রমাণিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তাহলে এই যে তারেক রহমান এতদিন ধরে বিদেশে ছিল, এটা কিন্তু প্রত্যেকটা প্রতিহিংসা, অন্য কিচ্ছু নয়। তাকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য এটা একটা শেখ হাসিনা পলিটিক্স করেছিল। অর্থাৎ এই যে গ্রেনেড হামলা মামলার যে তারেক রহমান আসামি, টাকা পাচারের আসামি, আদালতে একটাও প্রমাণ করতে পারেনি। যদি করতে পারতো, বিএনপি ক্ষমতা নেয়, মামলাগুলো ভিনিশ। তার মানে কি একটাও সত্য নয়, টাকা পাচারও সত্য নয়, ওই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলাও সত্য নয়, সব এতদিন মিথ্যা মামলা ছিল, মামলা সব শেষ। তারেক রহমান এনি টাইম দেশে আসতে পারে, এটাই জনগণ আশা করছে। এবং এই কথাটাই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জনগণের ভাষা বুঝেই বলছে যে তারেক রহমানের দেশে আসতে আর কোনো বাধা নেই। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।